নিচে পাড়ার কারণে ডিমটা ফাইটটা গেছে, কিছু করার নাই, যা আছে কপালে। এই তোর কি হয়েছে? তো মারার লিগে তো পাগল খায়। এই হয়েছে আমার কবুতর, কিছু বলার নাই। সকালে আসছিলাম, দেখছি যে একটা ডিম, কিন্তু এই মাত্র আসলাম দেখি যে একটা ডিম আছে, কিন্তু এই বাসনে পারে নাই, ডিমটা পারছে এই নিচে। নিচে পাড়ার কারণে ডিমটা ফাইটটা গেছে, কিছু করার নাই, যা আছে কপালে। দেখা যাক। এই যে ডিমের উপরে একটা মোমের আবরণ দেওয়া, বাচ্চা হবে নাকি শিওর না, তারপরে দিয়ে রাখি যদি হয়। আর অগো অগো যে কি মন চায় এখন দেখি ডিমটা দি। এই যে শুরু করছে আর বাপ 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 আস্তে, যেইটা আছে সেইটা ভাঙ্গিস না। এই যে দিয়ে দিলাম, এখন দেখা যাক আল্লাহ যদি চায়, যদি হয়। এই ভাঙবে। এই হইলো আমার অবস্থা। থাক, যা হইছে কিছু করার নাই। ওগো ডিম ঠিক আছে। কি করলো, সর্বনাশটা করলো। এই প্রায় এক মাসের কাছাকাছি ওদেরকে খাওয়ান টাওয়ান দিয়া লালন পালন করলাম, এরপর ডিম ভাঙে। ওর বাসন রয়েছে, ওই ডিমটা পারছে এই জায়গায়। তোর কি হয়েছে? তো মারার লিগে তো পাগল খায়।